জুলাইয়ের পরে তো আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার কথা ছিল, আমাদের তো রাজপথে থাকার কথা ছিল না। কিন্তু আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা তাদের দায়িত্ব ভুলে গিয়ে ফ্যাসিস্টদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের জুলাই মামলার হত্যাকাণ্ডের আসামিরাও জাতীয় নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করছে, অথচ এই সরকার তাদের কোনো বাধা দিচ্ছে না। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি লীগকে যখন নিষিদ্ধ করা হয়, সেই প্রজ্ঞাপনে স্পষ্ট ভাষায় উল্লেখ ছিল আওয়ামী লীগ এবং তাদের সকল সহযোগী সংগঠন কার্যক্রম নিষিদ্ধ, তারা কার্যক্রম চালাইতে পারবে না। আওয়ামী লীগের সহযোগী কারা? আওয়ামী লীগের সহযোগী 14 দল, আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি। এই সহযোগীদেরকে কিভাবে রাষ্ট্র প্রজ্ঞাপনের বাইরে গিয়ে নির্বাচনের সুযোগ দিল, সেই প্রশ্ন আমরা নির্বাচন কমিশনের কাছে রাখতে চাই। জুলাই বিপ্লবের একজন বিপ্লবী বেঁচে থাকত, যাদের রক্ত, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, যারা জুলাই গণহত্যা সংগঠিত করেছে, যারা গত 15-16 বছর ধরে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, কায়েম করতে সহযোগিতা করেছে, তাদের কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, নির্বাচন কমিশনের অনেক তামাশা আমরা দেখেছি। আমরা দেখেছি জুলাই যুদ্ধের মনোনয়ন বাতিল হচ্ছে, আমরা দেখি তাসনিম জারার মনোনয়ন বাতিল হয়, আমরা দেখি আরো যারা জুলাই সপক্ষের শক্তি ছিল তাদের মনোনয়ন বাতিল করা হয়, কিন্তু সেই বাধায় জুলাইয়ের খুনিদের মনোনয়ন টিকে যায়, সেখানে জাতীয় পার্টির মনোনয়ন টিকে যায়। আমরা আহ্বান জানাবো মাননীয় নির্বাচন কমিশন, ফ্যাসিস্টদের দালালে ছাড়ুন, কাল বিলম্ব না করে অনতি বিলম্বে এই জাতীয় পার্টি 14 দল লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট সহ ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে। একই সাথে ইউএনএফের কাছে দাবি জানাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কাল বিলম্ব না করে এই জাতীয় পার্টি, এই 14 দল, এই লীগের ফ্যাসিস্টদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে স্থায়ীভাবে কার্যকর করুন। যদি কার্যকর না করেন, যদি আপনারা একের পর এক এই জাতীয় পার্টির 14 দলকে পুনর্বাসন করতে থাকেন, তাদেরকে নির্বাচন করার সুযোগ করবেন, তাদের মনোনয়ন বৈধ রাখেন, তাহলে আপনাদের উপরেও আবার জুলাই বিপ্লব নেমে আসবে।